নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো রয়েছি। আর এখন বাজে দুপুর 12টা। 12টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে বসেছিলাম ছেলেকে নিয়ে পড়তে। সামনে যেহেতু এক্সাম চলে এসছে, ওই জন্য ওর পেছনে সময়টা দেওয়া ভীষণ জরুরি। আর আজ সকালে ওকে স্কুলে পাঠাইনি, ভাবলাম যে একটু স্টাডি করিয়ে নিই। স্টাডিটা করানো খুব প্রয়োজন, কেননা সকালবেলা স্কুলে যায়, স্কুল থেকে এসে খেলাধুলা করে, স্নান করে, খায় দায়, আবার কোচিংয়ে চলে যায়। কোচিং থেকে ফেরার পর ফেরে প্রায় 5:30 6টা নাগাদ, তারপরে একটু খেলাধুলা করে, তারপরে যখন পড়াতে বসি তখন অটোমেটিক্যালি 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে টায়ার্ড হয়ে যায়, তখন আর ঘুমিয়ে পড়ে, আর শরীর পেরে ওঠে না। এই করে পড়ার খানিকটা ঘাটতি রয়ে গেছে। সেই কারণেই ভাবলাম যে আজ আর স্কুলে পাঠাবো না, একবারে ওকে বাড়িতে অনেকটা পড়া তৈরি করিয়ে নেব। তো ওকে পড়ার পরে তারপরে শুরু করেছি রান্না। মা সমস্ত সবজি কেটে কুটে গুছিয়ে দিয়েছে। আর মাও ছিল না এই মুহূর্তে, মা একটু কাজে ব্যস্ত ছিল। আর রান্না আর পড়ানোর ফাঁকে আমি আর ছেলে দুজনে মিলে টিফিন করে নিয়েছিলাম। ছেলেকে করে দিয়েছিলাম ম্যাগি, আর আমার জন্য গতকাল রাতের যে রুটি ছিল সেই রুটিটাই আমি আজকে আবার গরম করে সেটাই আমার টিফিন করে নিলাম। আর হাজব্যান্ড বাইরে বেরিয়ে গেছে সকালেই কাজে, আর মা খেয়েছে ভাত। আর সকালের দিকে বেশি আজকে ক্যামেরা অনই করিনি, কেননা এরপরে ক্যামেরা অন করতে গেলে রান্না করতেও দেরি, সমস্ত কাজেই দেরি। তাই ভাবলাম যে আজকে অফ ক্যামেরায় যতটুকুনি পারি কাজগুলো সেরে নিই। আর রান্না কমপ্লিট করে ঘষা মাজা সমস্তটা সেরে নিয়ে যাব স্নানে। তা ভাবলাম যে যাওয়ার আগে স্নানে বেসিনটা একটু পরিষ্কার করে নিই, দুদিন হলো বেসিনটা পরিষ্কার করা হয়নি। আর আমাদের জলে যেহেতু ভীষণ আয়রন, মাঝখানটা একটু লালচে লালচে ভাব হয়ে যায়, আর বেসিন পরিষ্কার না থাকলে যেন একদম ভালো লাগে না। আর এইখানে যে জলের ছিটেগুলো গিয়ে পড়ে সেটাও সাদা সাদা আয়রনের মতন দাগ হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। তো এরপরে একদম দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, ছেলেকেও খাইয়ে দিলাম, আমিও খাবারটা খেয়ে নিলাম। আর আজকে দেখতেই পাচ্ছ মেনুটাও খুব শর্টকাট করেছি, ডাল, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা আর একটু আলু সেদ্ধ মাখা। তো এরপরে চলে এলাম একদম সন্ধেবেলা। ওপরে গোপাল শয়ন দিয়েছি, সন্ধে ধরিয়েছি, তারপরে একবারে নিচে নেমেছি। যেহেতু আজকের শিডিউলটা একটু অন্যরকম হয়ে গেছে, সেই জন্য আজকে কাজগুলো মেনটেনও একদম অন্যরকমভাবেই করেছি।
তো এবার একটু চা খাবো। আর এটা হচ্ছে আমার আর রূপের চা হচ্ছে। এর আগে লিকার চা করেছি, লিকার চা করে প্রত্যেক দিনকার মতন কারখানাতে পাঠিয়ে দিয়েছি। আর আজকে রূপ বলল আজকে হরলিক্স খাবো না, তাই আমি বললাম ঠিক আছে তাহলে একটু দুধ চায়ের মধ্যে একটু বিস্কুট দিয়ে খাও, এটাই খাবে ও সন্ধ্যাবেলার টিফিন। আর আজকে বায়না হয়েছে রাতের বেলা লুচি আর আলুর তরকারি খাবে। আর এই যে এখন একটু কার্টুন দেখছে। আর খাটের মধ্যে দেখো ব্যাট রয়েছে, খেলাধুলা সমস্ত কিছু চলে, খাটের ওপরে খেলবে আর একটু কার্টুন দেখবে। তো এরপরে আবার কিছুটা সময় পড়াশোনা করিয়েছি, করানোর পরে ওকে ঘরে খেলতে দিয়ে আসলাম। আর আমি বাইরে এসে চটপট রাতের ডিনারের ব্যবস্থা করছি। যেহেতু দুপুরবেলা আজকে হালকা পাতলা খাওয়া হয়েছে আর ছেলের বায়না হয়েছে যে লুচি খাবো, তো একটু আলু দিয়ে মানে সাধারণ একটা চচ্চড়ি মতন করে নেব, আলুর তরকারি, আর করবো হচ্ছে লুচি। আর তোমরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের আমার এই ভিডিওটার মধ্যে যদি কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে তার জন্যে আমাকে অবশ্যই একটা করে কমেন্ট করে দেবে, একটা লাইক দিয়ে দেবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ঢুকে দেখছো তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর পরবর্তীকালেও নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। আর আজকে যেহেতু ছেলেকে নিয়ে সারাদিনই একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য ক্যামেরাটা অনও অনেকটাই কম করেছি, মানে যতটা কমে সারা যায়। ওকে নিয়ে আমি আর ওর পাপা অনেকটা সময় খেলা করেছি, কেননা ওরা বাচ্চা, আমরা তো বাইরে যেতে দিই না, মোবাইলটাও ঠিক মতন দেখতে দিই না। ওদের খেলাধুলা করার সময়টাও প্রচুর পরিমাণে কম, মানে সময় পায় না বললেই চলে। সকাল হতে স্কুলে যায়, স্কুল থেকে ফিরে ঘরে একটু থাকে, আবার যায় কোচিং সেন্টারে, তারপর এসে সেই ঘরের মধ্যেই থাকে। ঘর থেকে তো বাইরে কোথাও বেরোনোর ওদের সুযোগ নেই। আমরা যখন মানে আমাদের ছোটোবেলাটা ছিল অন্যরকমভাবে কাটিয়েছি, কিন্তু ওদের সময়কার ছোটোবেলাটা কিন্তু একদম সম্পূর্ণ অন্যরকম। আমরা যেমন কাটিয়েছি তেমন কিন্তু ওরা কাটাতে পারে না। সেই জন্যই ভাবি যে এক এক সময় যে বাচ্চাদের সময় দেওয়াটা ভীষণ জরুরি। সেই ভেবেই আজকে আমি আর ওর পাপা অনেকটা সময় ওর সাথে খেলা করেছি। আর ও ভীষণ ফুটবল খেলতে ভালোবাসে, ফুটবল খেলেছি আর ক্রিকেট খেলতেও ভালোবাসে, ক্রিকেট খেলেছি, তবে সবটাই ঘরে, ঘরের বাইরে একদম নয়।
একটা বাচ্চার পেছনে আমাদের বাবা মায়ের দায়িত্ব কিন্তু অনেকটা অংশেই থাকে। বাচ্চার পড়াশোনা, তার সুস্থতা অসুস্থতা সব দিকটাই আমাদের করতে হয়। বাবার থেকেও বিশেষ করে মায়ের প্রয়োজনীয়তাটা অনেক বেশি। ওদিকে তো তরকারি চাপিয়ে দিয়েছি, তরকারিটা আস্তে আস্তে হতে থাক। তো এই ফাঁকে আমি ভাবছি যে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিই। আর ময়দাটা ময়াম দিতে দিতেই তরকারিটাও হয়ে আসবে, কেননা সবটাই ঢাকা চাপা দিয়ে রেখে এসেছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, ময়দার সাথে সামান্য একটু আটা। আমি পুরোপুরি ময়দা দিয়ে লুচি করি না, কেননা পুরোপুরি ময়দা দিয়ে লুচি করলে লুচিটা অনেকটা শক্ত হয়ে যায়, যেটা টেনে ছিঁড়তে হয়। আর ময়দার সাথে আটা মিশিয়ে দিলে ভীষণ নরম থাকে, ওটা খেতেও ভালো লাগে। আর দিয়ে দিয়েছি নুন, মিষ্টি আর একটু কালো জিরে। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি ময়াম দিয়েছি। এতে করে লুচিগুলো খুব ফুলকো ফুলকোও হয় এবং খাস্তাও হয়। তো এদিকে ময়দাটা মাখতে মাখতে আমার তরকারিটাও হয়ে গেছে পুরোপুরি ডান। তো এদিকে মা লুচি চাপিয়ে দিয়েছে, আমি আর লুচিগুলো ভাজিনি। আমি আবার একটু ছেলেকে নিয়ে পড়াচ্ছিলাম বলে মা বললো আমি চটপট হাতে হাতে করে নিচ্ছি, তোকে আর এদিকে আসতে হবে না। তো যাই হোক, মা করছিল বলে আমি একটু পাশ থেকে দাঁড়িয়ে ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতিদিন তোমরা দেখতেই পাও যে আমি সন্ধ্যার পরে কোনো ভিডিও শেয়ার করি না, সন্ধ্যাবেলাতেই আমি ভিডিওটা শেষ করে দিই। ছেলের সঙ্গে তখন আমার সারাদিন পরে সময়টা পাই, সেই সময়টা শুধু ছেলের জন্যেই রাখি। তো আজকে তার ফাঁকে ফাঁকেই এগুলো মানে এই সমস্ত কাজগুলো করেছি। আর এখন খাবার দাবারের পালা, বাবাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর এরপরে মা ও খেয়ে নিয়েছে, মাকে বাইরে দিয়ে দিয়েছি। আর আমি আর আমার হাজব্যান্ড দুজনে একসাথে খাবারটা বেড়ে আমরা ঘরে নিয়ে বসে বসে খেয়েছি আর একটু টিভি দেখেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. প্রত্যেকে ভালো থাকবে।